রাজনৈতিক দলের নেতা, সিভিল সার্ভিস সোসাইটি কর্মী, শিক্ষার্থী ও সাংবাদিক সহ বাংলাদেশের ২২ সদস্যের একটি দল চীন সফরে রয়েছেন। এই প্রতিনিধি দলের এক নেতা বিবিসিকে নিশ্চিত করেছেন যে তারা চীনা সরকারি কর্মকর্তাদের সঙ্গে এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ সদস্যদের সঙ্গে আলোচনা করবেন। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বিভিন্ন বিষয়ে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় চীন নতুনভাবে সম্পর্ক গড়ার চেষ্টা করছে। বেইজিং সফরকারী প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ নেতা আব্দুল মঈন খান। তিনি বিবিসিকে বলছেন, মূলত এটি একটি সৌজন্যমূলক সফর যা বেইজিংয়ের উদ্যোগে হচ্ছে। একটি অনন্য কারণ, চীন এবার এমন একটি দলকে আমন্ত্রণ জানিয়েছে যা বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছে। বাংলাদেশ-ভারত উত্তেজনার অন্যতম বিষয় হল ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে নির্বাসিত থাকা। ঢাকা হাসিনার প্রত্যাবর্তনের অনুরোধ করলেও দিল্লি তা প্রত্যাখ্যান করেছে। চীন সফরে প্রতিনিধি দলের বেশিরভাগ সদস্য বিএনপি ও তাদের মিত্র দলগুলোর। প্রতিনিধি দলে জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন প্রতিনিধিও রয়েছেন, যে আন্দোলনে গত বছর গণ অভ্যুত্থান হয়েছিল, যার মাধ্যমে আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার ভারতকে আহ্বান জানিয়েছে যেন হাসিনাকে দেশে ফেরত পাঠানো হয়, যাতে তিনি মানবতা বিরোধী অপরাধ ও অর্থ পাচারের অভিযোগ সহ অন্যান্য মামলার মুখোমুখি হতে পারেন। এদিকে জাতিসংঘ বলছে, গণ অভ্যুত্থানের সময় হাসিনা সরকারের দমন পীড়নে প্রায় ১,৪০০ মানুষ নিহত হয়েছেন। শেখ হাসিনা এসব অভিযোগ অস্বীকার করেছেন। অন্যদিকে এখন পর্যন্ত হাসিনাকে ফেরত পাঠানোর কোনো ইঙ্গিত দেয়নি ভারত। দীর্ঘ ১৫ বছরের শাসনামলে শেখ হাসিনার নেতৃত্বে দিল্লি ও ঢাকার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সমালোচকদের মতে তিনি ছিলেন ভারতপন্থী। দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার পাশাপাশি তিনি বেইজিংয়ের সঙ্গেও ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতেন। শেখ হাসিনার পতনের পর চীন বাংলাদেশি রাজনৈতিক নেতাকর্মী ও ইসলামপন্থী দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। এই সপ্তাহের সফরটি গত জানুয়ারিতে বেইজিংয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মধ্যে বৈঠকের পর অনুষ্ঠিত হচ্ছে। কয়েক মাসের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার বিএনপি নেতারা চীন সফর করছেন। গত বছরও বেইজিং বিএনপির একটি প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানিয়েছিল।
বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা ও ভারতের প্রভাবের অনুপস্থিতির সুযোগ নিয়ে বেইজিং সেখানে নিজের অবস্থান শক্তিশালী করতে চাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। বাংলাদেশের জনসংখ্যা প্রায় ১৭ কোটি এবং চীন দেশটির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় ২৪ বিলিয়ন ডলার, যার অধিকাংশই চীনের রপ্তানি। বাংলাদেশ সেনাবাহিনীও ব্যাপকভাবে চীনা সরঞ্জাম ও গোলাবারুদের ওপর নির্ভরশীল। তাদের ৭০%-এর বেশি সরবরাহ চীন থেকে আসে। বিবিসি বলছে, বেইজিংয়ের কূটনৈতিক তৎপরতার বিপরীতে ভারত গত ৬ মাসে অন্তর্বর্তীকালীন সরকার ও অন্যান্য বাংলাদেশি রাজনৈতিক নেতাদের সঙ্গে খুবই সীমিত যোগাযোগ রেখেছে। বিএনপি গত ডিসেম্বরে এক প্রতিবাদ সমাবেশে অভিযোগ তোলে যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টাও একই ইস্যুতে দিল্লির সমালোচনা করছেন। এসব সমালোচনার জবাবে দিল্লি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত সপ্তাহে বলেছেন, বাংলাদেশ কেমন সম্পর্ক রাখতে চায় সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। তিনি বাংলাদেশি কর্মকর্তাদের ও রাজনীতিকদের ভারত বিরোধী সমালোচনাকে একেবারেই হাস্যকর বলে বর্ণনা করেছেন। অনেকেই মনে করছেন, ঢাকা ও দিল্লির মধ্যে ক্রমবর্ধমান এই উত্তেজনাপূর্ণ এই বক্তব্য বাংলাদেশের চীনের দিকে আরও ঝুঁকে পড়ার কারণ হতে পারে। সাম্প্রতিক ঘটনাবলী ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং নেপালের সঙ্গে একই কাতারে এসে দাঁড়িয়েছে, যেখানে ভারত ও চীন নিজেদের প্রভাব বিস্তারের জন্য প্রতিযোগিতা করছে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বেইজিংয়ের সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ফেলো ঝো বো বলেছেন, পুরো উপমহাদেশকে দিল্লির প্রভাব বলয়ের অংশ মনে করা ভারতের উচিত হবে না। এই মনোভাব ভারতের জন্য ক্ষতিকর হবে।